নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো নানান রকমের সবজি, ইলিশ মাছের মাথা আর সাথে চিংড়ি মাছ দিয়ে আমি কি করে সবজিটা শুধুমাত্র আদা আর জিরে বাটা দিয়ে আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে থাকা যে রকম সবজি পড়ে থাকে, আমরা কিন্তু কোনো রকম সবজি বাড়ি গৃহবধূরা ফেলে দিই না, সমস্ত সবজিটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য পুষ্টিকর এবং ভিটামিন। তো চলো আজকে রেসিপিটা কেমনভাবে বানাই তোমরা সকলে সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এই নানান রকম সবজি দিয়ে যে রেসিপিটা বানাবো তার জন্য সবজিগুলো কী কী নিয়েছি একবার বলে দিচ্ছি। মুখি কচু, গাজর, বিনস, বটবটি, পুঁই শাক, চাল কুমড়ো, মূলো, আলু, বেগুন, কুমড়ো আর এখানে আছে তোমার চিংড়ি মাছ আর হচ্ছে পুঁই শাক। তো প্রায় মানে বলতে পারো বারো রকমের আমি এখানে সবজি দিয়েছি। আর বারো রকমের সবজি দিয়ে আজকের রেসিপিটা আমি বানাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আজকে সর্ষের তেল দিয়ে রেসিপিটা করে দেখাবো। তো প্রথমেই দিয়ে নিচ্ছি এখানে ফোড়ন, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। এরই মধ্যে আমি মাছটা ভেজে নেব। খুব বেশি ফ্রাই করব না, হালকা করে কিন্তু চিংড়ি মাছ আর মাছের মাথা দুটো ভেজে নেব। ইলিশ মাছের মাথা যে কোনো রান্নায় পড়লে কিন্তু তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এই মাছটা আমি একেবারে হালকা করে ফ্রাই করে তুলে নেব। আমরা বাড়ি গৃহবধূরা কোনো রকম সবজি কিন্তু ফেলে দিই না, সব রকম সবজি যাতে কীভাবে রান্না করে সুস্বাদু আনা হয় স্বাদটা তারই চেষ্টা করি। তো সেই জন্যই আজকের আমার এই প্রচেষ্টা, আমি সব রকম সবজি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি আজকের বানাচ্ছি। দেখা যাক রেসিপিটা কেমন হয়। তো যখন আমি রেসিপিটা বানিয়েছিলাম বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি দারুণ হয়েছিল খেতে। তোমরাও বাড়িতে এইভাবেই কিন্তু বানিয়ে ফেলো। আমরা সব সময় বলে থাকি পাঁচ রকম সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি তো খেয়েই থাকি, পুঁই শাক দিয়ে খেয়ে থাকি ইলিশ মাছের মাথা, কচু শাক দিয়ে খেয়ে থাকি, কিন্তু এই বারো রকমের নানান রকমের সবজি দিয়ে যে আজকের ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে যে রেসিপিটা করছি, আশা করছি তোমরা যদি বাড়িতে একবার ট্রাই করো তোমাদেরও খুব ভালো লাগবে।
এখানে আমি দিয়েছিলাম কিন্তু বন্ধুরা লাল আলু। তো অনেক রকম ঝিঙে, লাল আলু, অনেক রকমের সবজি দিয়ে আজকে রেসিপিটা বানাচ্ছি। আর যে সমস্ত সবজিগুলো একটু শক্ত সেইগুলো আগে তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে একটু হালকা যখন ফ্রাই হয়ে এসেছে তারপরে বাকি সবজিগুলো আমি এক এক করে দিয়ে নিচ্ছি। অল্প অল্প সবজি দিচ্ছি আর অল্প অল্প করে নাড়াচাড়া করছি। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করছি। এইবারে অনেকক্ষণ যখন ফ্রাই হয়ে গেছে আমি কুমড়োটা দিয়ে নেব, কারণ কুমড়োটা একদম প্রথমে দিলে গলে যাবে, সেই কারণে কুমড়োটা আমি একটু পরের দিকে দিলাম। তো কুমড়ো দিয়েও এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর এইভাবে একটা ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এসেছি, দেখো সবজিগুলো কতটা মজে গেছে, অনেকটা কিন্তু কমে গেছে। যখন সবজিটা রান্না করছিলাম কতটা ছিল আর অনেকটা সবজি কমে গেছে। এইভাবে হালকা আঁচ দিয়ে চাপা দিয়ে ঢাকনা চাপা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ খুব সুন্দর হয়। তো আবারও আমি ঢাকনা দিয়ে বন্ধুরা ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবারে বন্ধুরা এখানে আমি এক এক করে মশলা দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ, এখানে আমি দিচ্ছি আদা বাটা হাফ চামচ, দিয়ে নিচ্ছি জিরে বাটা হাফ চামচ। এই মশলাগুলো দিয়ে বাটা মশলাগুলো দিয়ে ভালো করে এইভাবে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে কষতে কষতে মশলাটা কিন্তু যেমন কষা হচ্ছে সবজিটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এবারে আমি এখানে দিয়ে নেব গুঁড়ো মশলা। এখানে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো। আমি যেহেতু জিরে বাটা দিয়েছি এখানে আমি আর জিরে গুঁড়ো ব্যবহার করলাম না। এই সমস্ত কিছু দেওয়ার পর আবারও এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন মশলাটা একদম কষা হয়ে যাবে প্রত্যেকটা সবজির সাথে, তারপরে আমি এখানে জল ব্যবহার করব। আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ভিডিওটা এতক্ষণ ধরে আমার সঙ্গে আছো, দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো মাছের মাথা দুটো আর চিংড়ি মাছ দুটো আমি সবজিটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষতে কষতে আমি এখানে একদম অল্প পরিমাণ জল দিলাম, কারণ আমি সবজিটা যখন কষেছি অনেকটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট আমার সবজি এখানে সেদ্ধ হয়ে গেছে। একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। তো দেখো কিছুক্ষণ পরে ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ অল্প জল আছে। এই জলটাও কিন্তু শুকানোর জন্য একটু সময় লাগবে। তো আমি এই আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করেই নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে আমি আবার একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে আবার ফিরে এসেছি। দেখো আমার কিন্তু রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এখানে আমি স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে নিলাম। মিষ্টি দিয়ে এইভাবে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আজকে রেসিপিটা কত সুন্দর দেখতে হয়েছে, আর প্রত্যেকটা সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পুঁই শাকের ডাঁটা থেকে শুরু করে প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের আমার এই রেসিপিটা তো একদম রেডি হয়ে গেছে। একটা পাত্রে সার্ভ করে নিয়ে বন্ধুরা ফিরে আসছি তোমাদের মধ্যে। ততক্ষণে তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখতেই পেলে মাছের মাথা দিয়ে নানান রকমের সবজি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর নতুনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।